আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এখানে ডালপুরি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ডালপুরি নিজের ঘরে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়া লাগবে না। আর বাইরের পুরি এতটা হাইজেনিকভাবে বানানো হয় না। আর ঘরে যেভাবে আমরা নিজেরা খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে শুরু থেকেই বানিয়ে থাকি সেটা বাইরে কখনোই পাওয়া যাবে না। প্রথমেই ডালটা নিয়ে নিলাম আমি এখানে মুসুরির ডাল দিয়ে আজকে ডালপুরি বানাবো। তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একদম ক্লিন করে তারপর সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর আমি এখানে সিদ্ধ করে নেওয়ার ভিডিওটা আমি হয়তো করা হয়নি। আর তারপর আমি কিভাবে ডালটা ভেজে নিচ্ছি সেটা আপনাদের সামনে আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই ডালটা মুসুরির ডালটা এমনভাবে নামাতে হবে, পানি অল্প পানিতে সিদ্ধ করতে হবে এবং সিদ্ধটাও ভালোভাবে যাতে হয় সেই চিন সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এই চিন্তা করে ডালটা আমি এমন করে ভেজে নিচ্ছি যাতে একদম কড়াই থেকে ডালটা আলাদা আলাদা হয়ে যায়। আর সেই চিন্তা করে আমি একদমই পানিটা শুকিয়ে টেনে নিলাম, টানিয়ে নিলাম। আর টানিয়ে নেওয়ার ফলে ডালটা নরমও থাকবে এবং ভিতরে যখন আমি দিব পুর পুর হিসাবে তখন যাতে নরম থাকে। আর যদি শক্ত হয়ে যায়, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু ঝুরঝুর করে পড়ে যাবে, বের হয়ে যাবে। সেজন্য আমি এ এভাবেই নামিয়ে নিলাম। ঠান্ডা হলে যাতে আর একটু নর্মাল থাকে আর ডালটা পুরটা যাতে আমি ভালোভাবে ময়দার সাথে ভিতরে ঢুকাতে পারি সুন্দর করে এবং বের না হয়। বের হয়ে গেলে কিন্তু পুরি ভাজতে গেলে তখন আর তেল ভিতরে ঢুকে যাবে। আর এই চিন্তা করে আমি এখানে ময়দা গুলিয়ে নিয়েছি, প্রায় দুই কাপ ময়দা গুলিয়ে নিয়েছিলাম। আর ময়দা গুলানোর মধ্যে আমি লবণ আর তেল দিয়ে নিয়েছি একটু, আর পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর আমি এখানে চাকু দিয়ে কেটে নিয়েছি সাইজগুলি ঠিক রাখার জন্য। আর ভিতরে দেখুন এভাবে পুরটা ভরতে হবে। এই পুরটা এভাবে ভরে একদম দুই পাশেই সিল করে, এক পাশে সিল করে নিলে ও যাতে একদম সিলটা একদম পার্মানেন্ট সিল হয়ে থাকে। আর সেই চিন্তা করে এভাবে সিলটা মেরে নিতে হবে, তাহলে ডাল বের হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এই ডালের পুরটা এতই মজাদার হয় যে বাসায় করলে কিন্তু আমরা ধনিয়া পাতা, কাঁচামরিচ সুন্দর করে আমরা বানিয়ে থাকি ডালের পুরটা। আর ডালের পুরগুলি সবগুলির মধ্যে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পরে এই যে হাত দিয়ে এইভাবে একটু বড় করে নিতে হবে, নিলে তখন আর ডালটা বের হওয়ার সম্ভাবনা একদম হান্ড্রেড পারসেন্ট বের হবে না। আর যদি প্রথমেই আমি বেলুন দিয়ে প্রেস করি তাহলে কিন্তু পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ উপরের অংশটা কিন্তু ময়দার অংশটা কিন্তু পাতলা হয়ে যায়। এই জন্য এমনভাবে পুরটা রাখতে হবে যাতে কোনো অবস্থাতে ভিতর থেকে বের না হয়। আর এভাবে বানিয়ে কিন্তু আমরা ঘরে বাচ্চাদেরকে খেতে দিই, তখন ওরা বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে থাকে। আর আমার ঘরে বাইরের পুরিটা খুব কমই আনা হয়, আমি সবসময় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে থাকি। আর পুরি বলতে যখন তখন কিন্তু পুরি বললেই বানানো যায় না, একটু সময় নিয়ে বললে, যেমন আজকে দুপুরবেলা বলল তাহলে আমি আস্তে ধীরে করে নিতে পারলাম। আর সন্ধ্যার সময় বললেই কিন্তু আর বানানো অনেক সময় লেগে যায়, আর সেই চিন্তা করে কিন্তু বানাই বানাতে হয়। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আমি প্রত্যেকটা জিনিসই একটু ইউনিক করে বানানোর চেষ্টা করি, আর সেই চিন্তা করে আমি ভিডিও দেওয়ারও চিন্তা করি, আর আপনাদের কাছে আনন্দ পাওয়ার জন্য আমি এভাবে বানিয়েও থাকি। আমি দুইটা তিনটা করে বানাচ্ছি যা যাতে করে একটার সাথে আরেকটা সেটে না থাকে আর যাতে ফুলে উঠে। ফুলে উঠলেই আমি মনে করি যে ডালপুরিটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি ফুলে না উঠে তখন কিন্তু মনে হবে যে ডাল কোনো দিক দিয়ে ডাল বের হয়ে গেছে, তখনই তেল ঢুকে যায় ভিতরে, ওই পুরিটা আর খাওয়া যায় না। আর এভাবেই প্রত্যেকটা পুরি আমি বানিয়ে আর বাচ্চাদেরকে দিয়েছি সস দিয়ে, ওরা সস দিয়ে খেতে খুব ভালোবাসে। আর পুরি বানালে এরকমভাবে আমার পুরিটা শক্ত হয়ে যায়, সুন্দরভাবে শক্ত হয়ে যায়, কিন্তু অনেকক্ষণ থাকেও।